আজ আমাদের এখানে ফলহারিণী কালী পুজো। পাড়ায় পাড়ায় ঠাকুর নিয়ে ঘোরাতে আসে, প্রত্যেক বছরই হয় এটা। পুজো উপলক্ষে রাস্তাটা খুব সুন্দর সাজিয়েছে, দেখো তোমরা। মন্দিরটাও খুব সুন্দর সাজিয়েছে, দেখো তোমরা। ওই এদিকটায় একদম একটা ছোট্ট মেলা বসেছে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, ঠাকুরের দর্শন পাবে। ঠাকুরটাকেও খুব সুন্দর সাজিয়েছে, তোমাদের খুব ভালো লাগবে আমার ভিডিওটা। সাথে থেকো, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। এমন অনেক ভিডিও দেখতে মন ভালো চ্যানেলের সাথে থাকো, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।